যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মানুষের দেহে দীর্ঘতম অস্থি কোনটিকে বলা হয়? উত্তরটি হলো ফিমারকে মানুষের দেহের দীর্ঘতম অস্থি বলা হয়ে থাকে। উত্তরটি হলো ফিমারকে বলা হয়। নেক্সট প্রশ্ন, ফটকিরির রাসায়নিক নাম কি? উত্তরটি হলো পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফসফেট ফটকিরির রাসায়নিক নাম। উত্তরটি হলো পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফসফেট ফটকিরির রাসায়নিক নাম। নেক্সট প্রশ্ন, আল্ট্রাসোনোগ্রাফিতে যে তরঙ্গ ব্যবহার করা হয় তার নাম কি? উত্তরটি হলো শ্রবণোত্তর তরঙ্গ আল্ট্রাসোনোগ্রাফিতে ব্যবহার করা হয়। উত্তরটি হলো শ্রবণোত্তর তরঙ্গ। নেক্সট প্রশ্ন, ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? উত্তরটি হলো নয়। ফ্লোরিনের পারমাণবিক সংখ্যাকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো নয়, ফ্লোরিনের পারমাণবিক সংখ্যাকে বলা হয়। নেক্সট প্রশ্ন, দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণীর সংখ্যা কত? উত্তরটি হলো আঠেরোটি। দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণীর সংখ্যা উত্তরটি হলো আঠেরোটি। নেক্সট প্রশ্ন, লোহার মরিচা পড়ার কারণ কি? উত্তরটি হলো জারণ লোহায় মরিচা পড়ার কারণ। উত্তরটি হলো জারণ লোহায় মরিচা পড়ার কারণকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ত্রয়ী সূত্রের উদ্ভব করেন কোন বিজ্ঞানী? উত্তরটি হলো ডোবেনিয়ার ত্রয়ী সূত্রের উদ্ভব করেন। উত্তরটি হলো ডোবেনিয়ান ত্রয়ী সূত্রের উদ্ভব করে থাকে। নেক্সট প্রশ্ন, সোডিয়াম পারমাণবিক সংখ্যা কত? উত্তরটি হলো এগারো। সোডিয়াম পারমাণবিক সংখ্যাকে বলা হয়। উত্তরটি হলো এগারো, সোডিয়াম পারমাণবিক সংখ্যাকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো এসআই পদ্ধতিতে তড়িৎ বিভবের একককে কি বলা হয়? উত্তরটি হলো ভোল্ট বলা হয় এসআই পদ্ধতিতে তড়িৎ বিভবের একককে। উত্তরটি হলো ভোল্ট বলা হয়। নেক্সট প্রশ্ন, কার্বনের তেজস্ক্রিয় রূপভেদ কোনটিকে বলা হয়? উত্তরটি হলো কার্বন চোদ্দ কার্বনের তেজস্ক্রিয় রূপভেদকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো কার্বন চোদ্দ। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.